মহারাজ, আমরা নেতাজি ইন্ডোরে, অডিও ডাউন রাখো মহারাজ, আমরা নেতাজি ইন্ডোরে গিয়ে দেখলাম, এক সেকেন্ড, গেরুয়াধারী গেরুয়াধারী দুজন তারা পর্যন্ত নাকি হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করার জন্য সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে গিয়েছেন। এবং আজ এই শো শেষ করার সময় একটা অত্যন্ত লজ্জার ছবি দেখিয়ে শেষ করব, যেখানে হিন্দুদের বাড়িঘর পোড়ানো হচ্ছে, ভাঙা হচ্ছে, কোপানো হচ্ছে, তারা উদ্বাস্তু হয়ে গেছেন, তা নিয়ে কেউ কথা বলতে রাজি নয়। সেখানে কোনো ইমাম মুয়াজ্জিম এই নিয়ে কথা বলেননি। সেখানে দুজন গেরুয়াধারী গিয়েছেন এবং তারা মঞ্চে ওঠার সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করে উঠছেন। তারা নাকি পুরোহিত সমিতির, তারা নাকি প্রতিনিধি, তারা নাকি হিন্দুদের প্রতিনিধিত্ব করার জন্য গেছেন। আমি জানি না যে গেরুয়া বসনধারী এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে কোন বার্তা দিতে পারলেন।
এই ধরনের ছবি সত্যিকার অর্থে বাংলার চির উন্নত শিরকে যেন এক প্রকার রসাতলে নিয়ে গেছে। পশ্চিমবাংলা আজ কোন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। গত দুদিন আগে আমি নিজে অখিল ভারতীয় সন্ত সমিতির সাধুদের নিয়ে ডিজি সাহেবের সঙ্গে দেখা করতে গেছি, সেখানে আমাদের সাথে দেখা পর্যন্ত করা হয়নি। আর এই এই ধরনের নকল লোকদেরকে, কারোর চুল আছে তো দাড়ি নেই, সন্ন্যাসীরা তো চুল দাড়ি একসাথে কেটে মুন্ডন করেন, এই ধরনের নকল সন্ন্যাসী বানিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন ধর্ম তৈরি করছেন। তিনি বলছেন কি, রামের ধর্ম নতুন, রাম বহিরাগত। কিন্তু আমরা আজকে দেখতে পেয়েছি যে পশ্চিমবাংলার কোনো সাধু সন্ন্যাসী যখন তার প্রতি বীতশ্রদ্ধ, কেউ যখন তার পাশে যেতে চাইছেন না, সেই মুহূর্তে তিনি নকল দুটো সাধু তৈরি করেছেন।
একদম
এর চাইতে লজ্জার কিছু হতে পারে না। আমি বলবো, যিনি জগন্নাথ মন্দিরের প্রতিদ্বন্দ্বী, জগন্নাথ মন্দির পুরীর, যা কিনা হিন্দু ধর্মের চার ধর্মের এক ধাম, সেই ধামের প্রতিদ্বন্দ্বী একটি প্যারালেল ধাম তৈরি করছেন তিনি, তার কাছে এই ধরনের চিত্রই আমরা আশা করতে পারি। বারবার তিনি ধর্মকে বিক্রয় করেছেন, ধর্মকে বিকৃত করেছেন, ধর্মকে কেনার প্রচেষ্টা করেছেন, কিন্তু যা সত্য সেই সত্যের প্রদীপ টিমটিম করে জ্বললেও তার অস্তিত্বকে কখনো মুছে ফেলা যায় না। আমরা জানি পৃথিবীতে বহু জায়গায় কাশী বিশ্বনাথ মন্দির আছে, জগন্নাথ মন্দিরে কাশী বিশ্বনাথ আছেন, পন্ডরপুরে কাশী বিশ্বনাথ আছেন, পৃথিবীর বহু স্থানে কাশী বিশ্বনাথ মন্দির আছে, কিন্তু জ্যোতির্লিঙ্গ একটি, তার প্যারালেল তাকে অনুকরণ কখনো করা যেতে পারে না।
কোনো কোনো জায়গায় রেপ্লিকা হয় না কখনো। ঠিক
আজকে তিনি তিনি পুরীর পুরীর জগন্নাথকে
মুশকিল হচ্ছে এই সমস্ত রেপ্লিকা করে স্কাইওয়াক করে প্রাণগুলোকে জলাঞ্জলি দেওয়া যায় না। আমি জানি না মাননীয় কবে এগুলো বুঝবেন, কবে তার বোধোদয় হবে, কিন্তু যখন হবে তখন অনেক দেরি হয়ে যাবে। আপাতত তিনি শুধুমাত্র শুধুমাত্র হিন্দুদেরকে বুঝতে বলেছেন, হিন্দুদেরকে অন্যদের কষ্ট দুঃখ বুঝতে বলেছেন, কিন্তু এই হিন্দুদের কষ্ট দুঃখ বোঝার দায় মমতা বন্দ্যোপাধ্যায় নেননি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।